কোদালিয়া 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রবীন্দ্রনগর 1-এর বেআইনিভাবে একাধিক ফে এর জলের কানেকশন রিজার্ভার রবীন্দ্রনগর এলাকার অভিযোগ পেয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার পিএইচই চুঁচুড়া শাখার জুনিয়র ইঞ্জিনিয়ার অভিষেক মুখার্জিকে নিয়ে এবং মিস্ত্রিদের নিয়ে বিভিন্ন বেআইনি জলের লাইন বন্ধ করে দিলেন চুঁচুড়ার বিধায়ক। তিনি জানান, যারা এই বেআইনিভাবে জল নষ্ট করছে এবং বেআইনিভাবে জল নিয়েছে, জলের লাইন নিয়েছে, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিলেন বিধায়ক অসিত মজুমদার। পাশাপাশি সাধারণ মানুষ এবং পাম্প অপারেটরদের অভিযোগ, তারা বলতে গেলে তাদেরকে রীতিমতনভাবে বিভিন্নভাবে আক্রমণ করছে বহু সাধারণ মানুষ, যারা জলের লাইন নিয়ে এসে বেআইনিভাবে তারাই সেই বেআইনি জলের লাইন চুঁচুড়ার বিধায়ক মজুমদার নিজে দাঁড়িয়ে বন্ধ করে দিলেন।
পাম্প করে তুলে নিচ্ছে।
এই যে এখান থেকে 1 ইঞ্চি ওই সব তৈরি করছি।
দেখেছেন সমীর বাবু?
এই জলটা যদি পশ্চিমপাড়া চলে যাবে।
দেখুন অবস্থা।
এগুলো একটু নামের নোট নিয়ে নিন সাহেব, এগুলো একটু নোট নিয়ে নিন। এই যে যারা ওনার আছে, এদের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নিতে হবে। আপনারা একটা
মাম্পি, তোমাকে পরে বলছি, আমি একটা অ্যাকশনে আছি জলের।
সেটার কোনো অর্ডার স্যার আমার
একদম এখান থেকে কেটে দিয়ে এখানে সিল করে দিন।
সিল করো আর একে অ্যারেস্ট করুন, এটা এফআইআর করুন, এটা এফআইআর করুন।
একটা স্যার ডাইরেক্ট পাম্পিং আছে স্যার।
মিষ্টির দোকান দেখুন।
আমাদের রিকুইজিশন
এই তো অ্যাপ্লিকেশন রয়েছে। আপনি অ্যাপ্লিকেশনগুলো দিলে
আমাদের কাছে অ্যাপ্লিকেশন দিন, আমরা
অবস্থা দেখুন কিভাবে জল চুরি হচ্ছে। হ্যাঁ, ওটাও আলাদা। মানুষ জল পাবে কোত্থেকে বলুন? ওই দেখুন আরেকটা লাইন। বাবু, ওদিকে যারা এই সমস্ত অসাধু কাজ করেছে, তারা পাম্প অপারেটরদের ভয় দেখিয়েছে, চমকেছে যে খবর দিলে এই করে দেবো, ওই করে দেবো। আমার কাছে কিছু মানুষ ওভার টেলিফোন, তাদের পরিচয় আমি বলবো না, তারা আমাকে খবর দিয়েছে যে পুরো রবীন্দ্রনগর এলাকায়, এর বাইরেও মানুষ ইলিগাল কানেকশন নিচ্ছে, বিভিন্ন দোকানদার তারা ট্যাপিং করে পারমিশন ছাড়া তারা জল নিয়েছে। কোনো একটা বাড়িতে একটা কানেকশান, সে 3-4টে কানেকশান করে পাম্পিং করে রিজার্ভারে জল তুলে নিচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান প্রতিটা মানুষ হাউস টু হাউস জল পাক, এবং আমরা পিএইচসি চালু করার পর আমরাও চেষ্টা করে যাচ্ছি যে প্রতিটা বাড়ি যাতে জল পায়। কিন্তু অসামাজিক লোক, আমি এদের অসামাজিক লোক বলবো, যারা সমাজকে ভালোবাসে না, নিজেকে ভালোবাসে, তারা এই সমস্ত দুষ্কর্ম করেছে। আমাদের সঙ্গে পিএইচসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং জুনিয়র ইঞ্জিনিয়াররা আছে, পিএইচসির স্টাফেরা আছে, রবীন্দ্রনগর থানার যে কোদালিয়া একের ওসি আছেন সমীর কর্মকার, পুলিশের স্টাফ আছে। এই যে ইল্লিগাল কানেকশান, আমরা এই ইল্লিগাল কানেকশান সমস্ত ডিসকানেক্ট করব, যাতে প্রতিটা মানুষ জল পায়। আমরা কোদালিয়ায় একে প্রায় 9-10খানা পাম্প করিয়েছি, এক্সট্রা পাম্প, যেগুলো পঞ্চায়েতের হাজার হাজার টাকা ট্যাক্স দিতে হচ্ছে, যেগুলো পিএইচসি অধিগ্রহণ করেনি, পঞ্চায়েত করছে, লাইটের বিল দিতে হচ্ছে, মায়না দিতে হচ্ছে এইসব মানুষের জন্যে। আমরা শুরু করলাম আজকে থেকে।
প্রায় মোটামুটি মোটর আশা করি আমি নেই, যা দেখছি মোটর নেই, কারণ এই এলাকায় এত প্রেশার, বাই প্রেশার ঠেলে উঠে যাচ্ছে দোতলা পর্যন্ত, যার জন্য সবার বাড়িতে উঠে যাচ্ছে। এই প্রেশারটা যদি একটু কমানো যায় তাহলে একদম পশ্চিম পাড়া দিকে যেদিকে জল যাচ্ছে না, আগে ক্যামেরা এসেছিলো, সব রিপোর্টার এসেছিলো, সেই দিকটা জলটা যাবে, মানে সেই মোটামুটি কম হলেও তারা পাবে। এইদিকে প্রেশারটা যদি একটু কমানো যায়, কারণ দোতলা উঠে যাচ্ছে। আমার কথা হচ্ছে মানুষ বালতিতে ভরতে পারলেই হবে জল, এটা তো পানীয় জল, এটা আমার অপচয় করছে মানুষ বেশি।
কীভাবে অপচয় করছে কি দেখলেন?
অপচয় করছে বলতে ওই ধরুন ট্যাঙ্কিতে লাইন করা আছে, যখনই আমি জলটা ছাড়ছি, ধরুন দুপুর 1টা থেকে 2টো পর্যন্ত ছাড়ছি, ট্যাঙ্কিটা লোড হতে হয়তো 10 মিনিট লাগছে, কিন্তু ট্যাঙ্কিটা তারা বন্ধ করছে না, ফলে ওইভাবে ট্যাঙ্কিতে জল নেমেই যাচ্ছে। ওই 1 ঘন্টা জলটা পড়ে যাচ্ছে, 10 মিনিট তারা নিচ্ছে, 1 ঘন্টা জলটা পড়ে যাচ্ছে। আর কল খুলে রাখছে, সারাক্ষণ কল খোলা থাকছে।
এই যে একই বাড়িতে দু তিনটে করে কানেকশন দেখা যাচ্ছে ইলিগালি।
সেটা তো আমরা বলতে পারবো, আমরা তো বারণ করতে পারি না, আমাদের বাই প্রেশার, আমাদের অপারেটর বললেন বাই প্রেশার হচ্ছে, এবার আমরা নিরুপায়।
এই যে দেখা যাচ্ছে 1 ইঞ্চি পাইপ লাগিয়েও সব।
হ্যাঁ, এই যে দাদা আপনারাও তো দেখলেন, আর যার জন্য জল মানুষ পাচ্ছে না। এই জায়গাটা একটু প্রেশার কমালে অন্য এলাকায় জলটা যাবে।